আমরা ভঙ্গের কারণ জানি না ইমান ভঙ্গের দশটা কারণ আছে এটা আমরা জানি না আমরা হয়তো অনেকে জানি অজু ভঙ্গের কারণ কয়টা কোন কোন কাজ করলে কোন কোন কথা বললে ইমান ভঙ্গ হয়ে যায় এটা আমরা জানি না মুসলিম পরিবারও জন্ম নিয়েছে আমরা ইসলামের এই নিয়ামত মোটাই স্বীকার করতে পারি নাই বুঝতে পারি নাই যারা সংগ্রাম করে সবর করে রক্ত দিয়ে জীবন দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন নবীর যুগে তারা বুঝতেন ইসলামের স্বাদ কি তৃপ্তি কি ইসলামের নূর কি জিনিস রেডিমেড পেয়েছি ইসলাম ইসলামের আলিফ পর্যন্ত আমাদের ভিতরে ঢোকে নাই এখন শির্ক শির্ক কত প্রকার কি কি ম্যাক্সিমাম জানে না ম্যাক্সিমামই না মুসলিম পরিবারে জন্ম নিয়েও মাদার পূজা করছে কবর পূজা করছে আর ধারণা যে ওইখানে গেলে আল্লাহ আল্লাহ আল্লাহকে পাওয়া যাবে শিরিক কি কেন জানে না মুসলিম পরিবারের জন্ম নিয়ে বলছে যে এই বিশ্বটা আল্লাহ সৃষ্টি করেন নাই নাহজ বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কথা কি বুঝতে পারেন বোঝেন নাই মনে হয় তাকে আমি ভুল জায়গায় ভুলওয়াস করতেছি মুসলিম পরিবারে জন্ম নিয়ে বলছে মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে মানে আল্লাহ সৃষ্টি করেন বুঝেন বিগ ব্যাং কি জিনিস আল্লাহ পাকের আম্বিয়াতে বলেছেন আওয়ালাম ইয়ারা আল্লাযীনা কাফারু তারা কি দেখে না আনাস-সামাআতি ওয়াল আরদা এই পুরো সাত এবং এই জমিন পৃথিবী কানাতা রতকুন ফাফতাকনাহুমা এটা একটা বিন্দুর মধ্যে ছিল সাত এবং জমিন এক बिंदুর মধ্যে ছিল ফাফতাকনাহুমা আমি আল্লাহ এটাকে বিশ্ফরিত করে আলাদা করে দিলাম সুবহানাল্লাহ তাহলে কে আলাদা করলো এখনকার শিক্ষানীতি আপনাকে বলবেন না আল্লাহর কনসেপ্ট এখানে নাই ওটা অটোমেটিকালি সৃষ্টি হয়েছে এবং আপনি পরীক্ষায় পাসের জন্য সেটা লিখবেনও আপনি নিজেও মশরেক হয়ে গেলেন ড্যা ইলাহায় গ্যালিমা পরার পরেও ইলাহ আল্লাহ ক্যালিমা পরার পরেও মশরেক হয়ে গেলেন